সালাম হুজুর।
সালাম হুজুর।
তারপরে যখন মুক্তিযোদ্ধারা আসলো, বাপরে বাপ, আইসাই আমার চোখটা তুলে নিল। চিন্তা করো, আমি পেরেশান হয়ে গেলাম।
রমজান আলী,
আসসালামু আলাইকুম স্যার।
তুমি ভালো করে জানো আমার ড্রয়িং রুমে ওইসব নোংরা চাষিদের প্রবেশের অধিকার নেই। সব জেনে শুনে কোন সাহসে আমার ড্রয়িং রুমের কার্পেটকে তোমরা নোংরা করছো?
পেরেশান হয়ে গেলাম স্যার। আমি একদম আনতে চাই নাই, আমি তো বাইরেই আছিলাম। ওই ছোট মালিকে তো আয়না ঘরে বসাইলো।
থামো! তোমাকে না কতদিন বলেছি ওইসব গেঁয়ো চাষাদের ভাষা আমার সাথে কথা বলবে না।
আমি তো কইতে মানে বলতে চাইছি না, কেন জানি মাতৃভাষাটা মুখে আইসা এসে এসে পড়ে স্যার। স্যার
ভাইজান, এরা অনেক দূর থেকে এসেছে, এরা ক্লান্ত পরিশ্রান্ত।
আর তাই এই ড্রয়িং রুমে বসিয়ে ক্লান্তি দূর করাতে হবে, তাই না?
অসম্ভব স্যার। এই এই শালা, বাইরে যা, বাইরে যা, যা চাষা।
ভুলে যাচ্ছেন কেন? ওই চাষারাও আপনার আমার মতো মানুষ।
তোমার কাছে মানুষ হতে পারে, আমার কাছে নয়।
ভাইজান,
হ্যাঁ, ওদেরকে যদি মানুষই মনে করতাম তাহলে বাবা রেখে যাওয়া এত বড় জোদ্দারি আমি চালাতে পারতাম না, অনেক আগেই ফকির হয়ে যেতাম। কিন্তু দুঃখ এটাই, তোকে আমি আজও বোঝাতে পারলাম না যে ওরা মানুষ নয়, চাষা ভূষা।
ঠিক কইছেন, এই বলছেন স্যার। ওই চাষারা যদি মানুষ হতো তাহলে এত নাম থাকতে ওদেরকে কেন চাষা বলা হবে? <laughs> আমার মনে হয় ছাগল, ভেড়া, মুরগি যেমন একটা নাম, এই চাষাও একটা নাম। মাটির মধ্যে থাকে, মাটি লইয়া কাম করে,
সো what? ওই মাটির বুক চিরে মাথার ঘাম পায়ে ফেলে আপনার আমার খাবার জোটায়।
তার জন্য তাদের ন্যায্য মজুরি দেওয়া হয়, যেমন কুকুরকে।
খাওয়া দাওয়া হয় স্যার। স্যার
হ্যাঁ, আপনার মতো।
হ্যাঁ হ্যাঁ স্যার।
গ্রামের ময়লা চাষিদের প্রতি তোর প্রচন্ড ভালোবাসা থাকতে পারে, কিন্তু আমার নেই। যাও যাও,
স্যার আমি আইছিলাম, মানে এসেছিলাম আপনার একটা খবর দিতে, মানে বাদল নামের একটা পোলা, দূর কি কইতে কি কই, মানে গ্রামের চাষাদেরকে স্যার, হ্যাঁ একটা যুবক আমাদের বিরুদ্ধে খেপিয়ে তুলছে।
পুলিশে ধরিয়ে দাও।
পুলিশ লাগবে না স্যার, আপনি নিজে যদি একবার গ্রামে তশরিফ রাখেন স্যার।
আমাকে যদি যেতেই হয় তাহলে তোমার মতো একজন রাজাকার ক্রিমিনালকে পুষতাম না।
স্যার, রাজাকাররা ক্রিমিনাল ছিল না।
My girl, how you doing? It's Dr. Ice Casino with the love just for you. And hey, I'm coming right back, gonna be your Romeo. This is straight up fact. Wanna love you the way I do, kiss you from head to toe and do things you never thought possible to express how I feel about you. Don't move slow, just gotta go with the flow and let your head down low for me, yo, Romeo, Romeo.